হলুদ ট্যাক্সি, এই যে পিছনে আছে হলুদ ট্যাক্সি বা ইয়েলো ট্যাক্সি, অ্যাম্বাসেডার মডেলের এই ট্যাক্সি। এটা কলকাতার ঐতিহ্য, ভারতবর্ষের নামে ট্যাক্সি, হলুদ ট্যাক্সি আসলেই এইটার কথাই আসে। সো কলকাতা আসলে এইটাতে চড়ে নাই এমন লোক খুব কমই আছে। সবাই কম বেশি এটার সাথে পরিচিত আছে। একটা সময় ছিল যখন এদের রাজত্ব ছিল, ব্রিটিশ আমলে এটা শুরু হয়েছিল। ব্রিটিশরা হলুদ রংটা দেওয়ার পিছনে একটা কারণ আছে, সেটা হচ্ছে হলুদ রংটা চোখে পড়ে, তাই ব্রিটিশরা এই কালারটা দিয়ে এই ট্যাক্সিটা চালু করেছিল। এখন আবার যাই তাদের সেই রাজত্বের কথায়। তো তাদের রাজত্ব এখন আধুনিক কলকাতা এখন ওলা, উবের, যাত্রী সাথী এগুলো এসে, এগুলো এসি, নতুন, ভাড়াও কম। সো আগে মিটারে চলতো হলুদ ট্যাক্সি, এখন তারা যা পায়, যার থেকে যেমন পায়, তারা কাস্টমারকে রিড করে, নতুন না পুরানো, এদের কলকাতার না বাইরের, তখন তারা ভাড়া হাঁকে। তো আগে তাদের রাজত্ব ছিল, এখন সেইটা নাই, কারণ এখন লোকাল লোকজন খুব কম ওঠে। তো এইটা একটা হেরিটেজ কলকাতার এই ইয়েলো ট্যাক্সি। আমরাও চাই এইটা থাকুক। আর আপনারা বাংলাদেশ থেকে আসলে এটাতে চড়বেন, এটার ফিলিংসটা অন্যরকম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.